বাবা কি ক্যানকে বলার জায়গা রে বাবা ওরে পাশ কি মশা ভূত কতক্ষণে আসবে কে জানে প্রতিদিন রাত্রির বেলায় তো শুনেছি ভূত এখানে ঘুরে বেড়ায় চালার দাদুকে নিয়ে আসলে পারতাম চালা তো বলেছিল ওর দাদু নাকি দুই তিনবার ভূত দেখেছিল ইস ভুল হয়ে গেল একদম ভগবানের বর টেরাই করার জন্য তো চোখ বন্ধ করে ধ্যানে বসতে হয় ভূত কি ধ্যানে বসলে বর দেয় উফ উনি বাবা রে ং শ্রীং তিং ভূত নম ও শৃঙ্গি তৃঙ্গি জিঙ্গি ভূতংশি ও দী শ্রীং তীংে মামা তুই আবার নিজেই মার পাচ্ছিস আট আট বলছিস কেনু কেনু কোথায় যাবো রাজা মশাই দেখে পাঠিয়েছে তোকে কেনু কেনু দেখে পাঠিয়েছে ও বাবা বর নিবি না নিবু তাহলে চল রাজা মশাইয়ের কাছে রাজা মশাই কোথায় দেখিস মোতের দেশে কি খেলতে বলেস লোক বাবা কি তুইও খেলতে বলিস হ্যাঁ তোর থেকেই শিখেছে দেখি তোর হাতটা দে এই লোকটাই আপনার মরচাই ছিল ছিল বাঁশবনে খুঁজে পেয়েছি আমি তখনই ভেবেছি কানটা কেমন চুলক ছিল

কি আদে মাল করি মানে বোজে না কো টাকা পয়সা টাকা পয়সা কে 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 নো чел টাকা দিয়ে কি হবে আমি এখন ভিনি পয়সাই বড় দিচ্ছি নেকো আগে যা দাওয়ার দিంటి এই রতো

সারা জীবনের জন্য বর এখন দিচ্ছি নেকো লস হয়ে যাচ্ছে দেখি আপনি বর বেচার ব্যবসা স্টার্ট করে দিয়েছেন রাজা হয়ে বর বেচতে লজ্জা লাগে না আপনার মানুষজন যদি জানতে পারে না ভূতের রাজা টাকা নিয়ে বর বেচে কি বিচ্ছিরি ব্যাপার কি ভাববে বলুন তো তুই আমাকে পট্টি পড়াচ্ছিস ভাইটি নিজের পকেটে তো ফুটো পয়সাও থাকে না এবার থাকবে আমি যা বুদ্ধি বার করেছি না আমাকে বর দিলে আপনারও প্রফিট আছে রাজা মশাই হ্যাঁ এই তুই রাজা মশাইকে দেখাচ্ছিস আরে এত বড় সাহস আচ্ছা ঠিক আছে ঠিক আছে বল দেখি কিসের প্রফিট এই তো যেই পফিট শুনেছে লাইনে এসে পড়েছে বলবি না আরেকটা গাটটা ঝাড়ব ঠিক আছে বলছি বলছি কি রাজা মশাই আপনার বার নিয়ে আমি একটা রেস্টুরেন্টকাম মিষ্টির সুইটাস ভাণ্ডার খুলবো তাহলে মারবো আর কাস্টমার যা খাবার চাইবে তাই চলে আসবে সেগুলি বেচে দেব। তাহলে কেমন বুদ্ধি বার করে কি বলুন প্রফিট কত হবে ভাবতে পেরেছেন কোনো খাবারই তো রান্না করতে হবে না ওদের হঠাৎ ছাড়া আমার বার নিয়ে ব্যবসা করছি দিন কলে গেছে মহারাজ ঠিক আছে ঠিক আছে আমি বর দিতে পারি। তবে একটা সত্য আছে। স মােছে আ ঠিক আছে বলুন মহারাজ পুডো রেস্টুডিনের মালিক খাবো আমি তুই আমারা আন্জাদের চাকরি করবি। মেনে যা মাঝ গেলে ৩ টাকা মাইনে পাবি। মহারাজ। আপনি তো হেভি ইয়ে আছেন রেস্টুরেন্ট ক্যান্সেল আমি একাই খাব আমাকে এক বছরের জন্য বর দিন খাওয়ার টেস্টিং বুঝে টাকা দেব তার মানে আমার বর নিয়ে তোর বসে বসে খাবার মতলব হুট এই হত ছানাটাকে গারদে ঢোকা কেন আমি কি করেছি তোর বিরুদ্ধে আমি ভূত আইনের চারশো বিশ নম্বর ধারা লাগিয়েছি বর্ণ নিয়ে ব্যবসা করছ

ওরে কালচা বুনা আমি রীতিমতো ভূতের রাজার সাথে দমদার করি এ মানে দড়দম করিছি একবারে কালচা বুলা শীত কেল টাইপের রাজা ওই রাজার ফেশের উপর আমি বলে দিয়েছি কিন্তু মামা আরে বসে বসে গুলতানি মাটি এই এ ই না তো এই যে দাঁড়লাম বসে বসে নয় আর বসে বসে খাবো না আরে গুলটে মামা আরে কি হলো তোমার গিয়ে কোথায় এই যে কিছু না তো আমি এই কে বলছিলাম তাহলে তুমি হঠাৎ উঠে দাঁড়ালে কেন গুলটে মামা এই না মনি খালি বসে থাকতে ইচ্ছে করে না চল চল বলছি কোথায় এখন থেকে আমরা তাহলে তো তোমাকে বড় দিল না নরাদা যদি একবার জানতে পারে না যে তুমি ভূতের বর আনতে গিয়ে ছিটিয়ে পড়েছিলে গতন কিন্তু সজ্জির লিটিম ছাড়িয়ে যাচ্ছে আমি ভয় খেয়েছি জানিস ভূতের রাজাকে আমি কি বলে এসেছি কি বলেছ আই ও ইজ গুলতে বলি ছিমে সমসাই ইয়ে ভূতের রাজাকে মেসমশাই বলেছ বলতে হয় রে বিজনেস টেটিস আরে বলল বললাম মামাকে একা বর বেচে কত प्रॉफिट করবেন কে কবে আবার বর কিনতে আসবে জানি ঠিক তার থেকে বরং আমাকে বর দেওয়ার মন্ত্রটা শিখিয়ে দিন আমি পিজিবিতে ফিরে গিয়ে আপনার হয়ে বর বেচে দিচ্ছি বেলাকে بیچলে বিদাম উঠবে আমাকে কমিশন দিয়ে দেবেন তাহলেই হবে এক কমিশন না তুমি বেলাকে বর বেজবে ডিমান্ড বাড়লে তো কতই হবে বরের মন্ত্রটা কি

বাড়ির মন তো শনি মঙ্গলবার দিকে হয় খালি পেটে এই নড়দার দোকানে যাবে নাকি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভালো পাই নাকি চল আমার আমার নামে মিথ্যে বলছিস চোখে তো দেখছি আর ছাড়া যাবে না চোটা চোটো চলে হু চা কি হলো রে চল ভুলছে বাবুর মনি হতিছে পেট গরম করেছে যে সমস্ত কথা বলতিছে নককন কিন্তু ভালো ঠেকতেছে না গো পাঁচু ভাইপো আবার বসে চা খেতে কি হল দেখো পাঁচু ভাই পো ও কুলতে মামা ও কুলতে মামা এই চল বিন্দি হ্যাঁ চল চল ওনারে ধরে নে মাতার বম্ব তালুতে নিশুন্দি পাতা বেইতে নাইগে রাখো বলিছে চাল আনতে ছুটেছে খাল খুঁটতে হরি বোন আরে কি কস তুই নড়ার কি হইছে

ওনাকে ছত্রিশটা ইঞ্জেকশন দিতে হবে তাহলে যদি মাথা থেকে ওর ভূতের ভয় বের হয় আসলে স্বপ্নে ভূত দেখে মানুষ ভয় পেলে এমন হয় এই রোগের নাম হল ভূত রিফবিয়া ইঞ্জেকশানে ঠিক না হলে কারেন্ট মারতে হবে ও খুব খুব ভালো হয়েছে বারবার না করেছিলাম তোমাকে রাতে ওই বাঁশ বনে যেও না আমি আর ভূতের পর বেচতে চাই না রে ভাই কেউ তাহলে তুমি কি বেচতে যাও গুলতে মামা হাতি হাঁটি গুলতে মামা কেউ জি বাবা